আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালু রাশি সম, অগণিত সীমাহীন, পাপের তাওবা কবুল করে নাও রাব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে নাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ যেন এই এলাকার কবরবাসীদেরকে সেরা জান্নাত দান করে। আমরা যখন মরে যাব আমাদেরকে যেন সেরা জান্নাত দান করে। কন আমিন, আর জোরে কন আমিন। এ মুসলমান ইমানদাররা, তাহলে আলেমরা নবীওয়ালা দাওয়াতি কাজ করে, নবীরে আল্লাহ ইমামতি করাইয়া ইমামুল মুরসালিন বানা দিলেন, সমস্ত নবীদের ইমাম। এই আলেমরা যে ইমামতি করে রে, হাফেজ সাহেব ইমামতি করে, সাধারণ মনে কইরো না, এটা কিন্তু নবীওয়ালা কাজ। সুবহানাল্লাহ কয় না কেন? এটা কিন্তু রে নবীওয়ালা কাজ। মুসলমান ইমামদাররা, এবার সমস্ত নবীরা দোয়া কইরা দিছে, সমস্ত নবীরা দোয়া কইরা দিছে, নামাজ তো শেষ, খুতবা প্রদান করা হলো। আদম নবী খুতবা দিলেন, ঈসা রুহুল্লাহ খুতবা দিলেন, মুসা কালিমুল্লাহ খুতবা দিলেন, ইয়াহিয়া আলাইহিস সালাম খুতবা দিলেন, জাকারিয়া পয়গম্বর খুতবা দিলেন, ইব্রাহিম খলিল খুতবা দিলেন রে, দাউদ পয়গম্বর খুতবা দিলেন, ইয়াকুব আলাইহিস সালাম খুতবা দিলেন, ইউসুফ আলাইহিস সালাম খুতবা দিলেন। খুতবা দিয়ে দোয়া টোয়া করিয়া এবার আইজন চলো চলো রে মুহাম্মদের স্বাগত জানাইয়া ওই যে ঊর্ধ্ব গমনে পাঠায়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। ঊর্ধ্ব গমনের এবার প্রস্তুতি। ঊর্ধ্ব গমন প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান, বিস্তারিত বলার টাইম নাই, বুঝেন না? 12টা বাজে গেছে, মাহফিল 28 তারিখ 29 তারিখ আইয়া পড়তেছে, কথা বুঝছেন নি আপনারা? মুসলমান ইমানদারারা ভালো করে কান লাগান। এ মুসলমান ইমানদারারা, নবী কয় মেরাজের রাতে যেই জিবরাইল আমারে নিয়া সফর করাইল, আমারে নিয়া সঙ্গে কইরা রওনা হইল রে, এই জিবরাইল রে আমি মেরাজের রাতে দেখছি সশরীরে। সুবহানাল্লাহ কয় না কেন? সূরা নাজমের তাফসীরের মধ্যে লেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবীর জীবনে দুইবার দেখেছেন, দুইবার। জোরে বলেন কয়বার? জোরে কয় না কয়বার? জিবরাইলটা দেখছেন না আপনারা? কথা কয় না, দেখছেন না? আজও দেখি নাই। কিন্তু হেরা গুহায় ঢুকার পরে আমি হেরা গুহায় ঢুকতে যাবো, আমি কই কাছে রে সিফা গুহা দিয়া কেমনে ঢুকাম? বিসমিল্লাহ বইলা ঢুকলাম, ঢুকার পরে গিয়া দেখি রে আমার তে মোড়া মোড়া কালা কালা লম্বা লম্বা বেড়ায় জিবরাইলের স্বাস্থ্য ভাই। গিয়া দেখি রে হেরা গুহার ভিতরে নামাজ আদায় করে। আমি তখন চিন্তা করি এই ঢুকলো কেমনে? আমি ঢুকতাম কি আমি চিন্তা করি কেমনে ঢুকাম, এই ঢুকলো কেমনে? এক একটা হাতি মার খা মন হইতেছে জিবরাইলের স্বাস্থ্য ভাই হাম্বিয়া সুদানি আফ্রিকান পাঠানি পর্যন্ত। এই তুলনা আমরা কিছু নাই, তাহলে আমরা তো ফুটবল খেলতে পারবো। এক একটা এমন কালা কালা বেড়া বেড়া, আরে বাবারে। আমি চিন্তা করি গুহা দিয়ে ঢুকলো কেমনে? তখন আমার সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতটা মনে পড়ে গেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যে কইছে, আল্লাহ তাআলা বলেন আমি আমার হাবিবুল্লাহকে গোটা কুল কায়নাতের জন্য রহমত করে পাঠাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। গোটা কুল কায়নাতের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য আমার নবী হলেন রহমত। কি মনে করেন নবীর কদম মোবারক যেই জায়গায় লাগছে ওই জায়গার মধ্যে বরকত। সিফা গুহা ঢুকা যাবে না, কিন্তু পাও দিবেন ঢুকে যাবেন, অটোমেটিক ঢুকে যাবেন, কোনো কষ্ট হবে না। ওই যে নবীর পা মোবারক লাগার সাথে সাথে বরকতপূর্ণ বানায়া দিয়েছেন কে? নবীকে জিবরাইল আমার মেরাজের রাইতে লইয়া যাইতেছে। হঠাৎ করে আমি জিবরাইলের ফাইল খেয়াল করলাম, তাকায়া দেখি রে তার দুইটা পাও সাত তবক জমিনের নিচে। সুবহানাল্লাহ। তার মাথা সাত আসমানের উপরে, এরপরে মাঝখানে বডি, বডির মধ্যে দেখলাম 600 নূরের ফাঁকা, একটা ফাঁকা দিয়ে নাড়া দিলে চোখের ফলকটা দিলে যেই রকম এইরকম গতির মধ্যে জিবরাইল জমিন থেকে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহায় চলে যেতে পারে।
এটার নাম জিব্রাইল। নবী কই শরীরে দেখছি, আমার জীবন আর দেখছি না, এই দিন দেখছি জিব্রাইল রে। এই জিব্রাইল একদিন নবীর কাছে ওয়াজ করে, নবীরে কইতাছে, হুজুর আমার যে আল্লাহ কি ক্ষমতা দিছে হুজুর, কিন্তু একটা ক্ষমতা আমি পারি না। জিব্রাইল যে আমার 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 আল্লাহ যে আমার কি গতি দিছে, কি পাওয়ার দিছে, আমার আল্লাহ যে কি ক্ষমতা দিছে, কিন্তু একটা দিক দিয়ে আমি কুলাইতারি না। নবী কয় কি তাই না? জিব্রাইল বলে, হুজুর পৃথিবীর জমিনে বৃষ্টি যদি হয়, বৃষ্টির ফোঁটা গণনা করার মতন ক্ষমতা আমার আল্লাহ আমি জিব্রাইল রে দিছে। এত আস্তে সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন কটিয়াদি বৃষ্টি হয়, মিঠামইন বৃষ্টি নাই, হয়নি হয়নি? ভৈরবে বৃষ্টি হয় রে, কিশোরগঞ্জ সদরে বৃষ্টি নাই। আর জিব্রাইল বলে, হুজুর গোটা পৃথিবীতে একসাথে যদি বৃষ্টি হয় আমি জিব্রাইল গনতে পারি, কিন্তু যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করে, যেই নারীরা, যেই যুবতী নারীরা, যেই যুবতী মেয়েরা, যেই যুবকরা, যেই যুবক যুবতীরা যৌবন বয়সে যারা আল্লাহর ইবাদত করে, যৌবন বয়সে যারা আল্লাহর সাজদা দেয়, যৌবন বয়সে আল্লাহর বিধান নবীর তরিকায় যারা চলে গো, তাদের আমলনামায় এত নেকি, এত সওয়াব আমি জিবরাইল গনে গনে শেষ করতে পারি না। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক, লেখাপড়ায় বরকতের দরকার, কামাই রুজি বরকতের দরকার, ব্যবসায়ী বরকতের দরকার, জমিনি ফসল ভালো হওয়ার দরকার। যুবকরে নামাজ ছাইরো না, নবীর সুন্নাত ছাইরো না। মক্কা মদিনায় এত উন্নত কেন জানুনি? জানুনি মক্কা মদিনায় এত উন্নত? আমরা দেখেছি ওরা নামাজে ঢুকে সুন্নত নামাজ পড়ে, পকেট থেকে কোরআন বের করে, কোরআন বের করে পড়া শুরু করে। মক্কার ভিতরে মদিনার ভিতরে শত শত কোরআন শরীফ রাখা আছে। সুন্নত পড়ার পরে এরা হাতে কোরআন নিয়ে পড়া শুরু করে দেয়। ওই কোরআন এবং সুন্নাহ তারা ছাড়ে না, নামাজ কোরআন সুন্নাহ তারা ছাড়ে না। এই জন্য গোটা দুনিয়ার মধ্যে যত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ওই দেশে দিয়েছে, কারণ তারা ইতিহাস মনে রাখছে। ইতিহাসটা কি? বিদায় হজের ভাষণে রাসূল বললেন, তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই কোরআন সুন্নাহ যদি আঁকড়ে ধরে রাখতে পারো কিয়ামত পর্যন্ত পথভ্রষ্ট হবে না। এই জন্য তারা দুইটা জিনিস ছাড়ে না, নামাজও ছাড়ে না, সুন্নতও ছাড়ে না, নামাজও ছাড়ে না, পর্দাও ছাড়ে না। মুসলমানরা ইমানদাররা কোরআন সুন্নাহ আল্লাহর বিধান নবীর তরিকায় আমল করার কারণে অসংখ্য সম্পদের মালিক মক্কা মদিনায় দিয়ে দিলেন কে? আপনার পরিবার নামাজ দোকান, কোরআন দোকান, দেখবেন অভাব থাকবে না। ঘরের মধ্যে কোরআন দোকান, নামাজ দোকান, ঘরের মধ্যে কোরআন দোকান, নামাজ দোকান, ব্যক্তি জীবন পারিবারিক জীবনে নামাজ এবং কোরআন দোকান। যুবক, তোমার আল্লাহ বেকারত্ব রাখবে না, একটা না একটা কাজের ব্যবস্থা করে দিবেন কে? মান কানা লিল্লাহি ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা দুনিয়া তার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য সাবধান যুবক, যৌবন বয়সে 100 বৃদ্ধ লোক মিললে 1000 সেজদা দিলে যেই সওয়াব, যৌবন বয়সে আল্লাহরে একটা সেজদা দিলে এই সওয়াব। না, তার কাছে কোরআন তেলাওয়াত মজা লাগে না, তার কাছে ভান্ডারি গান মজা লাগে, তার কাছে বাউল গান মজা লাগে। ও ঠিক আছে নিও, এ কথা কয় না, তার কাছে মজা লাগে। এই রে যাইও না যাই না রে কাসেম কারবালা রহি প্রান্ত রে। আসেনি আসেনি, এ কথা কয় না, আসেনি। কারবালার প্রান্তে যাইতো না। এই ব্যাক কলার ঘরের ব্যাক কল, আল্লাহ কইছে জিহাদ করা ফরজ, তো যাওন লাগবো নি। এই কথা কয় না দি, জিহাদ করা ফরজ করে দিছেন কে? কথা কন না কন কে? এ মুসলমান ইমানদাররা আবার গায় আয়া শেখ দহলে দহলে নই কাই যাইমু কেল্লার দরবার, মাশাআল্লাহ। কেল্লার দরবারে কি তা গাঞ্জা খাইতি? হ্যাঁ, গাঞ্জা খাইতি বিল্লা বাবার দরবারে যাইতি। আজান দিলে মসজিদে যাইতারো না, তুমি বাবার দরবারে যাইতা লাভ হও। এই কথা কন না কেন? আজান দিলে তুই মসজিদে যাইতে মনে কর না, তো বাবার দরবারে যাইতে লাভ হয়। যে ইমাম তোমাকে আজান দেওয়ার পরে ঘর থেকে মসজিদে নিতে পারে না, ওই ইমাম তোমাকে জান্নাতে নিতে পারে না, পারে না, ঠিক কিনা? এ মুসলমান ইমানদাররা, ভান্ডারি গান, বাউল গান, এইগুলার মধ্যে লাথি মারো, লাথি মারো, লাথি মারো। এইগুলার লাথি মারিয়া আল্লাহর কোরআন রে ধরো রে যুবক ও যুবতী বোনেরা, নামাজ ধরো, কোরআন ধরো, পর্দা করো রে। দেখবা দেখবা তোমার কলিজাই, তোমার মস্তিষ্কে, তোমার ব্রেনের মধ্যে শান্তির ছোঁয়া দিয়ে দিবেন কে? হুজুররা দেখেন না কম টিয়ার বেতন পাইল, বরকত আছে না নাই? এই জন্য টেহা কমাই দিবেন, বাড়াই দিবেন, যত গুড় তত মিষ্টি। কথা কন ঠিক কি না? কত মানুষ আলাক আছে, হুজুর বরকত জন বেশি কমাই হইলেন, বাট ফারকার কয় সিটিং এর দল আছে না নাই? বিয়ার সময় ডিজে গানের পার্টি বাড়ায়, ডিজে গানের পার্টি করে, 20,000 30,000 ডেক সাইডের ভাড়া দিয়ে দে, ডিজে গানের ভাড়া দিয়ে দে। আর হুজুর বিয়ে পড়ালে স্বেচ্ছারের মতন 500 টাকা 200 টাকা ধরাই দে। আর কয় হুজুর দিলাম দোয়া কইরা খাইবা ইমামতি কইরা। এই কথা কয় না খা, ইতার সাইডে দন লাগবো। কথা কন ঠিক কিনা? কথা কনা, কথা কনা, কথা কনা, ঠিক কিনা? এ মুসলমান, মুসলমানের ডিজে গান কত রকমের গান বাজনা আসেনি।
কথা কানা আসেনি? এই গান বাজনার ডিলিট করো রে, গান বাজনার ডিলিট করো। আল্লাহ কয় ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ কয় মানুষের মধ্যে কতগুলো লোক আছে যারা অবান্তর কথাবার্তা বলে। মুহাদ্দিসিনে কেরাম লেখেন অবান্তর কথাবার্তা হলো রে গান বাজনা, গান বাজনা আল্লাহর দিন থেকে ফিরাইয়া রাখার জন্য। আর অবান্তর কথাবার্তা বলে, গান বাজনা বুঝেননি, এটা কোনো ছন্দের মিল নাই, আগাগোড়ার কোনো মিল নাই। কয়দিন পরে পরে হিরো আলমে গান গায়, কয়দিন পরে পরে তে কবি হইয়া জায়গা, কয়দিন আগে তে কবি হইছে হীরেন্দ্রনাথ, তে কবি হয়ে গেছে গা। আমি চিন্তা করি কবে জানি আমরা ইমামতি লইয়া জায়গা। কথা কন ঠিক কিনা? চিন্তা করেন, এরা গান গায়, কয়দিন গান গাইছে আখ খেতে ছাগল বন্দি, তো আখ খেতে ছাগল বন্দি তো কিতে হইছে ছাগল বন্দি? ছাগলে আনতা যে আর একবার যদি আখ খাইয়াল্লা কুসার খাইয়াল্লা তো বেটা বন্দি করে রাখতো না, বেটা সুমা দিবা। এ কথা কয় না দি, আখ খেতে ছাগল বন্দি মারাই তো আইছে, বেটার কুসার খাইয়া আখ খাইয়া নষ্ট করে লাইতেছে, তো এটা বন্দি কত সুমা দিব নি? কথা হয় না। আমার মতে এটার গৃহস্থর সহকার আইনা বাইন্দা রহমানের দরকার। বেড়া এত কষ্ট করে আখ খেত লাগাইছি আর তোর ছাগলে খাইয়ালা ঘটনা কিতা? কথা কন না, কথা কন না। এরপরে কয়দিন গান গাইলো, ফাইটটা যায় ফাইটটা যায়, কিন্তু কোন দিক দা পারছে এই পর্যন্ত দেখাইতে পারছে না। তাহলে বোঝা গেছে গানের লগে বাস্তবের কোনো মিল নাই। আল্লাহ তো ঠিকই কইছে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, আল্লাহ তো ঠিকই কইছে মানুষের মধ্যে কতগুলো লোক আছে যারা অবান্তর কথাবার্তা বলে। অবান্তর কথাবার্তার অর্থ হলো গান বাজনা, বুখারীর হাদিস। এই গান বাজনা আগার লগে ফাসার মিল নাই, ফাসার লগে আগার মিল নাই, গান বাজনার লগে বাস্তবের কোনো মিল নাই, ঠিক কিনা? কয়দিন কক্সবাজার গাইছে 2019 সালে, এরপর 2020 সালে গাইছে আখ খেতে কি জানি মধু হই হই বিষ খাওয়াইলা, তো তুই এত রাক্ষস কি রে? তুই কি মধুর গন্ধ পাচ্ছা আর বিষের গন্ধ পাচ্ছা? তোর না ঠাডা পড়ছে? এই কথা কয় না দি? একটা বিষের বোতল বাংলায় দক্ষিণ বাইক বাংলা উত্তর বাড়ির তারা পর্যন্ত এটার গন্ধটা পায়, আর তে বলে মধু হই হই বিষ খাওয়াইলা, তো তুই এত রাক্ষসের করে রাক্ষস, তুই এত তোর নাকের মধ্যে ঠেড়া পড়ছে, তুই বেটা তুই মধুর গন্ধ বুঝচ্ছা বিষের গন্ধ বুঝচ্ছা, তুই খাস কিনা তুই এই কথা কয় না তুই? তো গানের লোকে বাস্তবের কোনো মিল আছে? আল্লাহ কয় দি অবান্তর কথাবার্তা, অবান্তর কথাবার্তা, কাঁচা বাদামের গান, ফাঁকনা বাদামের গান, আই রে জাতি কারে কয় রে গান বাজনা। বাংলাদেশের মধ্যে এমন মানুষ দেখেন, মানে হচ্ছে যেইগুলা অকিজু কাজ এইটিরে ভাইরাল করে, আর কোরআন তালাবাত হামদে বাড়ি তালা এটি কিন্তু ভাইরাল হয় না। কথা কন ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, এই গান বাজনা হালাল না হারাম? যুবক যুবতীরা রে, মোবাইলের মধ্যে গান বাজনা না রাখিয়া যুবক যুবতীরা রে আল্লাহর সাজদা দাও। আল্লাহর সাজদা দিলে জিব্রাইল বলে যৌবন বয়সে আমল নামে এত সওয়াব। জিব্রাইল বলে রে আমি গনে গনে শেষ করতে পারি না। তাহলে এবার বুঝেন যৌবন বয়সের ইবাদতের দামের কত পাওয়ার, ইবাদতের দাম কত, ইবাদতের পাওয়ার কত। সুবহানাল্লাহ বলবেন না?
হাসরের ময়দানে আরশ আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই আরশ আজিমের ছায়ার নিচে ওই রকম ইবাদত গুজারি যুবক যুবতীদেরকে আরশ আজিমের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবেন কে? নবী কয়, মেরাজের রাতে আমি জিব্রাইলটা তো দেখছি দেখছি, তারপরে আমি জিব্রাইলের এমন অবস্থায় দেখছি গোটা দুনিয়ার পানি যদি জিব্রাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, জিব্রাইলের মাথা তো দূরের কথা, চুলই ভিজত না। সুবহানাল্লাহ কয় না। এটার নাম কিতা? জিব্রাইল। জিব্রাইলের নাম কিতা? নবী কয় জিব্রাইল যদি মনে করে, তাফসীর কাবীরের মধ্যে লিখে যে জিব্রাইল যদি মনে করে দুনিয়ার পূর্ব মাথার থেকে পশ্চিম মাথার যাইব, আমরা কদম দেই না, হাঁটি না, জিব্রাইল কদম দিলইব, একটা কদমেই পৃথিবীর এই মাথাত গিয়া পড়ব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইটার নাম জিব্রাইল, এইটার নাম জিব্রাইল। নবী কয় আমার বয়স যখন 33 কিংবা 32, তখন আমি জিব্রাইলের সশরীরে দেখছি। আমার জীবনে দুইবার জিব্রাইলরে দেখছি। এবার মেরাজের রাতে আমি আজরাইলটাও দেখে লাইছি। সুবহানাল্লাহ কইতেন না? আজরাইলরে দেখে লাইছি। আজরাইলরে দেখতাছি নূরের একটা তখতা, শেষ করে দেবো এখনই। নূরের একটা তখতা, নূরের একটা তখতা, তখতার উপরে নূরের একটা ডায়েরি। আজরাইল এমনি চাই রইছে, এমনি চাই রইছে। জিব্রাইল বলে হুজুর এটা মালাকুল মউত, সালাম দেন। নবী সালাম দিছে, আজরাইলের খবর নাই, খবর নাই আজরাইলের। ডাইনেও চায় না, বামেও চায় না, সামনেও না, পিছেও না, আমরা তাকাই রইছে। ব্যাটারি ডিভাইড করে, ব্যাটারি দেখছেন না? ব্যাটারি কে দিছে, কে দিছে? সুবহানাল্লাহ কইতেন না? হে মুসলমান, চোখের দৃষ্টি আল্লাহ দেয়। এই জন্য আল্লাহ কয় বান্দারে কেন আমার জিকির করবি না, কেন আমার ইবাদত করবি না, কেন আমার শুকর গুজার করবি না? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহকে বান্দা আমার ইবাদত কেন করবি না, আমার জিকির কেন করবি না, আমার তসবিহ কেন পড়বি না, আমার শুকর গুজার কেন করবি না, আমার হুকুম কেন মানবি না? আমি তোমার দুইটা চক্ষু দিছি না, আমি তোমারে একটা জিহ্বা দিছি না, আমি তোমারে দুইটা ঠোঁট দিছি না। সুবহানাল্লাহ কইতেন না? কত নিয়ামত আল্লাহ দিছে, বিস্তারিত কওয়ার টাইম নাই। আমি তো জিহ্বাটার কথা কই। দুনিয়ার জমিনে আপনি দেখবেন যে যেই যন্ত্র দিয়া ডায়াবেটিস পরীক্ষা করে, এইটা দিয়া কি মাথার এক্সরে করান যায়? যেটা দিয়া মাথার এক্সরে করান লাগে, এইটা দিয়া কি ওই যে ফাও ভাঙ্গা গেলে জোড়া লাগান যা? তাহলে একটা রোগের চিকিৎসার জন্য এক একটা যন্ত্র লাগে, লাগেনি? লাগেনি? কিন্তু এক একটা খাবারের স্বাদ নেওয়ার জন্য আলাদা আলাদা জিহ্বার দরকার নাই। আল্লাহ কয় একটা জিহ্বা দিলাম, যত খাবার খাইবা, যত আইটেমের খাবার খাইবা, তত আইটেমের খাবারের স্বাদ নেওয়ার মতন ক্ষমতা আমি আল্লাহ একটা জিহ্বার মধ্যে দিয়ে দিলাম। আলাদা আলাদা জিহ্বার দরকার হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদারেরা, চোখের কথা কোনো টাইম নাই, ঠোঁটের কথা কোনো টাইম নাই, কথা বুঝছেন না? আল্লাহু আকবার। আপনারা আমার দিছেন দেরি করে, কিছু করার নাই। এরপরে তো ভাইয়ের মহাব্বতে, নাহলে আমি 12টার উপরে ওয়াজ কিয়ামত হইলেও আমি করি না, করে জিবরাইল আইলেও কাম হইতো না। জিবরাইল কই তোমার কাম তুমি করো, আমি পারতাম না। মুসলমান ইমানদার, এটা হলো মহাব্বত। সুবহানাল্লাহ কয় না? মহাব্বতে কিন্তু অনেক কিছু হয়। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ। এ মুসলমান, জিবরাইলকে হুজুর এটা আজরাইল সালাম দেন, নবী সালাম দিছে, আজরাইল খবরই নেই। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ আজরাইল, কত বড় সাহস, আমার হাবিবুল্লাহ সালাম দিছে রে, সালামের জবাব দাও। আজরাইলকে আল্লাহ আপনি আমার যে কাম দিয়া রাখছেন, সালামের জবাব দেওয়ার টাইম তো দূরের কথা, চোখের ফালাক ফালানোর টাইম নাই। হ্যাঁ, কথা কয় না, কি একটা কাজের দায়িত্ব দিছেন। আল্লাহ তাআলা কয় আজরাইল রে, কাজ কাম বন্ধ। সুবহানাল্লাহ কোন, কাজ কাম বন্ধ, আমার নবীর সালামের জবাব দাও। নবী যতক্ষণ কথা কইব ততক্ষণ কথা কইবি। সুবহানাল্লাহ কইতেন না? গত মাসে প্রধানমন্ত্রী আমাদের ঢাকায়, আমাদের প্রধানমন্ত্রী ঢাকাতে মেট্রো রেল উদ্বোধন করছে। যেই দিন উদ্বোধন করছে 3 দিন আগে সিগন্যাল দিছে। সিগন্যাল দিয়ে কইছে মেট্রো রেলের রাস্তার বরাবর ডাইনে বামে যত বিল্ডিং আইছে, কোনো বেডা বেডি ছাদের উপরে যাইতাত না ওই দিন, কোনো বেডা বেডি কাফরও দিতাত না, কোনো বেডা বেডি ছাদের তো যাইব দূরের কথা, জানালাও খুলতাত না। কিন্তু প্রধানমন্ত্রী মেট্রো রেল উদ্বোধন করব, হ্যাঁ, সবার ছাদে ওটা বন্ধ, কাজ কাম বন্ধ, একটা ডাইরেক্ট জানালা বন্ধ কইরা রাখবা। আর আমার আল্লাহ কয়, এ আজরাইল, আমার হাবিবুল্লাহ সালাম দিছে রে, জবাব দে, এবার তোর দায়িত্বের কাজকর্মগুলি বন্ধ রাখ, আমার নবীর সাথে কথা কও। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী যতক্ষণ কথা কইবি ততক্ষণ কথা কইবি। আজরাইল কয় ঠিক আছে। আজরাইল সাথে সাথে কয় ওয়া আলাইকুমুস সালাম ইয়া হাবিবুল্লাহ, সালামের জবাব দিছে। দিয়ে আজরাইল কয়, হুজুর বেয়াদবি মাফ কইরা দিয়েন, আল্লাহ এমন একটা দায়িত্ব দিছে, সালামের উত্তর দেন দূরের কথা, চোখের পলকই ফালাইতারি না। এ নবী, নবী কি বলে আজরাইল রে একটা কোশ্চেন করব। বলে কি? আজরাইল রে, গোটা দুনিয়ার মানুষের জান কবজ তুমি কেমনে করো, তোমার কি কষ্ট হয় না? বলে না, আমার কোনো কষ্ট হয় না। কয় কেমনে? কয় হুজুর গো, গোটা দুনিয়াটা আমি আজরাইলের কাছে নাস্তা খাওয়ার প্লেটের সমান। জোরে কন, নাস্তা খাওয়ার প্লেট দেখছেন নি? এই যে নাস্তা খাওয়ার প্লেট মনে করেন, এইটার চতুর্দিকে হাত ঘুরাইতে কি সমস্যা হয়? আজরাইলকে হুজুর, গোটা দুনিয়াটা আমার কাছে নাস্তা খাওয়ার প্লেটের মতন, চতুর্দিকে হাত ঘুরাইতে সমস্যা হয় না, রুহুটু কবজ করতে সমস্যা হয় না। সুবহানাল্লাহ কইতেন না?
এরপর আর একটা দলিল আছে, দলিলটা হলো তাফসীর নুরুস সুদূর কিতাবের মধ্যে লেখে, তাফসীর নুরুস সুদূর কিতাবের মধ্যে লেখে আজরাইলের অধীনে আরো ফেরেশতা আছে, এদেরকে ভাড়া ইয়া কর, ওই করিমপুর যা, করিমপুর গিয়া রুহামিয়ার এটা কবজ করে লইয়া যা, হ্যাঁ তুই ইয়েতে নিকলি যা, তুই মিঠা মন যা। জায়গায় জায়গায় আজরাইলের অধীনে অনেক ফেরেশতা আছে। আলেমরা কইতারে আল্লাহ দিলে অধীনে অনেক ফেরেশতা আছে, আজরাইল জায়গায় জায়গায় ফাটাই দেয়, যা তুই এটা লইয়া গিয়া, তুই এটা লইয়া আইনা আইনা আমার কাছে জমা দেয়। এরপর এটা বাক করে ইল্লিন আর সিজ্জিন, ইল্লিন আর সিজ্জিন, কথা কয় না তুই, ইল্লিন আর সিজ্জিন, এটা বাক করে করে ফালায়, ফালাই নিও, ফালাই নিও। 500 টাকার নোট আলাদা, 1000 টাকার নোট আলাদা, কথা কয় না। ব্যাংকে গেছি টাকা জমা দিতাম, 1000 টাকা নোট, 500 টাকা নোট, 200 টাকা, এক কানো বান্ডেল আর কি 1 লাখ টাকার বান্ডেল জমা রাখছি। আমার ওকে হুজুর এটা আলাদা করুন লাগবো, 200 টাকা দিয়ে আলাদা, 500 টাকা দিয়ে আলাদা, 1000 টাকা আলাদা, কথা বোঝেন নাই, আলাদা আলাদা। তো রুহুগুলো নিয়ে যখন কবজ করে দেয়, দেওয়ার পরে এটা আবার ভাগ করে ইল্লিন সিজ্জিন, ইল্লিন সিজ্জিন। সুবহানাল্লাহ কইতেন না? এ মুসলমান, মেরাজের ঘটনা একদিনে কম যেত না। প্রথম আসমানে কোন নবীর লোকে দেখা, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, এরপর আরো সে মহল্লায় গেছে, গিয়া কি কি ফেমিনা লাভ করছে। আচ্ছা কওয়ার টাইম নাই। সম্মানিত মহতারাম হাজিরিন, আমার বাবারা বাইরা, নবীকে মেরাজের রাইতে জিবরাইলকে দেখছি, আজরাইলকে সশরীরে দেখছি, সশরীরে দেখছি। নবী আলাইহিস সালামকে আল্লাহ কইতাছে, আমি আমার হাবিবরে মেরাজ করাইছি, কেন করাইছি জানো নি? মসজিদুল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ কয়, আমি আমার হাবিবুল্লাহরে আমার নিদর্শনাবলী দেখাবার জন্য আমি আমার হাবিবরে মেরাজে আনছি। সুবহানাল্লাহ কোন। এর মধ্যে আরো কারণ আছে শুরু হওয়ার, ভালো করে কান লাগান, এটার কারণ আছে চারটা কারণ। আল্লাহ তার হাবিবকে কেন মেরাজ করান? এক নাম্বার, নবীর মা নাই বাবা নাই, মা বাবা হারানোর যন্ত্রণা। দ্বিতীয় নম্বর, দাদা নাই, দাদা হারানোর যন্ত্রণা। তৃতীয় নম্বর, চাচা নাই, চাচা হারানোর যন্ত্রণা, চাচা তো পাহারা দিয়ে দিয়ে রাখছে। চতুর্থ নম্বর, আম্মাজান খাদিজারে হারাইয়া নবী একবারে নিঃস্ব হয়ে গেছে গা, কলজাটা ভেঙে চুরমার হয়ে গেছে গা। এই চারটা কারণে আল্লাহকে আমি আমার হাবিবরে মেরাজ করাইছি তার হৃদয়টাকে শান্তিতে ভরপুর করে দেওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে তার উম্মতের জন্য আমি জান্নাত কি কি রাখছি ওই নিয়ামতগুলি দেখাইয়া নবীর কলজাটা থেকে দুঃখ কষ্ট আমি আল্লাহ মুছে দিয়েছি। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নিশ্চয়ই আল্লাহ সবকিছু দেখেন, শোনেন, জানেন। জোরে বলেন, জানেন কে? আল্লাহকে আমি সব দেখি, আমি জানি আমার বন্ধুর অন্তরে কষ্ট আছে, আমি কষ্ট দূর করে দেওয়ার জন্য মেরাজ করাইছি। সুবহানাল্লাহ বলতেন না? আমার বন্ধু নবীর উম্মতের যত উম্মত আছে উম্মতদেরকে আমি জান্নাত দেব, জান্নাতের নিয়ামতগুলি দেখাবার জন্য আমি আমার হাবিবকে মেরাজ করেছি। একবার আমি আল্লাহর কাছে লইয়ে গেছি, আল্লাহর বাড়িতে একবার আমার কাছে লইয়ে পড়ছি আমার হাবিবরে, এক ধনু পরিমাণ সামনাসামনি বইয়া নবীর লগে আল্লাহর সাথে প্রেমের আলাপ হয়েছে। কি কি কথা হয়েছে, দশটা ঘটনা এখানে আছে, 10টা ঘটনা আজকে কওয়া সম্ভব নয়। যা কিছু কথা বলেছি আল্লাহ পাক আমাকে আপনাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। এই মেরাজের চাঁদের ফজিলত প্রত্যেকের আমল নামায় দান করে দিক। আস্তে কোন আমিন।
মহিলারা শুনলে শরম না, আস্তে আস্তে কইেন আমিন। আর খেলাত গিয়ে জোরে কইবেন গোল, জোরে কইেন খেলাত গিয়া। হ্যাঁ? দোকানও গিয়ে একটা দোকানটা সংসদ ভবন বানাইলা, আর জুমার দিন মসজিদে গেলে সুবহানাল্লাহ না, হুজুরে ওয়াজ করতেছে সুবহানাল্লাহ না। জোরে জোরে মন থেকে দিল থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বুখারীর হাদিসের মধ্যে আসছে, নবী কয় চারটা তাসবিহ যে পড়ব তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, ওই গুনাহগুলি আল্লাহ মাফ করে দিব। এটা যদি এক একটা ব্যাখ্যা করি টাইম নাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমি ভূমিকাত যাই না, আমি ডাইরেক্ট ওয়াজ উঠিকা যাই, আমি সময় অপচয় করি না। আমি 1.5 ঘন্টা ওয়াজ করলাম, আপনি 3 ঘন্টা খুঁজা পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, মাহফিল কর্তৃপক্ষকে কবুল করুক, কনা আমিন।